সেরা স্বাদের পিঠে বানাতে চাইলে তো আপনারা এই নবাব নন্দিনী পিঠেটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, এই পিঠেটা একবার খেলে এর স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে।
একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা অসাধারণ সুন্দর হয়েছে। আর এখনই কতটা নরম আছে দেখেছেন তো, দারুণ হয়েছে আজকে এই নবাব নন্দিনী পিঠেগুলো।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের পিঠে রেসিপি শেয়ার করব। আর এই কনকনে ঠান্ডার মধ্যে তো এমন স্বাদের পিঠে যদি আপনারা বাড়িতে বানিয়ে নেন তো আর কোনো কথাই নেই। আর বন্ধুরা, হাতে যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে তো আপনারা কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। আর পাঁচ মিনিটে তো আপনারা একসাথে অনেকগুলো পিঠে বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের পিঠে রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমার পিঠের জন্য নারকেল লাগবে। তো এখানে আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি। তো প্রথমে আমি নারকেলটা কুড়ে নেব, তবে পুরো নারকেলটা লাগবে না, এই অর্ধেক হলেই আমার হয়ে যাবে। তো নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। তো আজকের আমি পিঠেটা চালের গুঁড়ি দিয়ে বানাবো। তবে এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, আর এটা কিন্তু বাজারে কেনা শুকনো আতপ চালের গুঁড়ি। তো আপনারা বাড়িতে চাল ভিজিয়ে গুঁড়ো করেও কিন্তু এই পিঠেটা তৈরি করতে পারেন। আর এই চালের গুঁড়িটা এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর দেখুন, এখানে আমি খেজুরের পাটালি গুড় নিয়েছি, আর গুড়টা একদম এরকম মিহি করে মানে কুচে নিয়েছি। তো আপনারা গ্রেট করেও নিতে পারেন। তো যতটা চালের গুঁড়ি নেবেন তার অর্ধেক কিন্তু গুড় নিতে হবে। তো এইরকম একটা বাটি মাপ করে কিন্তু আমি সমস্ত উপকরণ নেব। তো আপনাদের হাতের কাছে এরকম বাটি কিংবা কোনো চায়ের কাপ মেপেও উপকরণগুলো নিতে পারেন। দিয়ে দেবো একই বাটির মাপ করে হাফ বাটি নারকেল কুড়ো। আর এখানে আমি নিয়েছি গুঁড়ো দুধ। তো দু বড় চামচ গুঁড়ো দুধ নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো দুধটা আপনারা নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে তো পিঠের টেস্টটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত হবে। আর এখানে অল্প একটু আমি কাজু বাদাম একদম এরকম কুচো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এখন আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু মেখে নেব, মানে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। তো দেখুন, সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি একটু ঘি দিয়ে দেব। আর একটু ঘি দিলে তো পিঠেটা যখন খাবেন তো খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার হবে। তো বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু ঘি দিলেই হবে। আর ঘি দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনাদের হাতে কাছে যদি ঘি থাকে তো ঘি দেবেন, আর না থাকে তো দেওয়ার প্রয়োজন নেই।
তো ঘি দিয়েও কিন্তু আবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঝরঝরে আছে। তো এতটাই ঝরঝরে থাকলে হবে না, তার জন্য আমি এখানে নিয়েছি দুধ। তো এটা গরুর দুধ, আমি আগে থেকে একটু জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তো সেই দুধটা অল্প অল্প করে দেব আর এই মিশ্রণটা মিশিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে তো আপনারা জল দিয়েও কিন্তু এটা মিশিয়ে নিতে পারেন। তবে একেবারে কিন্তু খুব বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একটু ঝুরঝুরেই থাকবে। তো আমি এরকম অল্প অল্প করে দুধ দেব আর এই ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এরকম হাত দিয়ে দিয়ে কিন্তু একটু সময় ধরে আর এটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন অল্প অল্প করে দুধ দিয়ে আর ব্যাটারটা ঠিক এইরকমই হবে। দেখেছেন তো কতটা ঝুরঝুরে আছে, ঠিক এইরকম ঝুরঝুরে করে কিন্তু তৈরি করে নিতে হবে। আর দেখুন হাতে এরা মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভাঙলে কিন্তু এরকম ঝুরো ঝুরো হয়ে ভেঙে যাবে। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
আর এখন আমি এই মিশ্রণটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। যেহেতু শুকনো কেনা চালের গুঁড়ি তো তো সেই জন্য একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো আপনারা ভিজে চালের গুঁড়ি দিয়ে বানালে তো ব্যাটারটা রেস্টে রাখার কোনো প্রয়োজনই হবে না।
পাঁচ মিনিট পর আমি ব্যাটারটাকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঝুরঝুরে হয়ে গিয়েছে। তো এরকম একটু ঝুরঝুরে কিন্তু ব্যাটার তৈরি করে নিতে হবে। আচ্ছা, এবার আমি দেখুন এখানে নিয়েছি একটা কৌটোর ঢাকা। তো আপনাদের হাতের কাছে যেমনই কৌটোর ঢাকা থাকবে সেই কৌটোর ঢাকা দিয়ে কিন্তু আপনারা এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন এই কৌটোর ঢাকার মধ্যে আমি একটু ঘি ভালো করে ব্রাশ করে দিয়েছি। তো আপনাদের হাতের কাছে সাদা তেল কিংবা ঘি যেটাই থাকবে সেটা দিয়ে কিন্তু এইভাবে একটু ব্রাশ করে দিতে হবে। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তলাতে আলমন্ড বাদাম। তো আলমন্ড বাদামটা আমি এইরকম করে কেটে নিয়েছি। আর একটু আমি দিয়ে দেব মোরব্বা। তো এতে করে পিঠেটা দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতে তো বন্ধুরা দারুণ হবে। তো আপনাদের হাতে কাছে যে কোনো ড্রাই ফ্রুট থাকলে তো আপনারা এইভাবে একটু দিয়ে দেবেন। আর এবার আমি এই মিশ্রণটা এর উপরে দিয়ে দেব। তো হাত দিয়ে এরকম অল্প অল্প করে দিয়ে আর একটু এরকম চেপে দেব। তো তবে খুব যে একেবারে বেশি চাপবো সেই রকম নয়, আবার একটুখানি চেপেও দিতে হবে, মানে একদম হালকা করে নয় আর একদম খুব বেশি চেপে নয়, এইরকম করে একটু দিতে হবে। আপনারা এরকম একটু চামচ দিয়ে আর এই চামচের পিছন দিয়ে এইভাবে কিন্তু চেপে চেপেও দিতে পারেন। তো এটা আমরা হাত দিয়েও করতে পারেন আর এইরকম চামচ দিয়েও করে নিতে পারেন।
তো দেখুন এইভাবে চেপে দিয়েছি, আর এবার আমি তুলে নেব। তো হাতে উপর করে এইরকম একটু ঘা মারলেই কিন্তু এটা খুব সহজেই ছেড়ে আসবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়েছে, দেখুন দেখেছেন তো কত দারুণ দেখতে হয়েছে। তো একটা প্লেটের মধ্যে একটু সাবধানে কিন্তু এইভাবে রাখতে হবে। তো আবার আমি একইভাবে এইরকম একটু আলমন্ড বাদাম দিয়ে দিয়েছি। তো প্রত্যেকবারে যে ঘি ব্রাশ করতে হবে তেমন কোনো কথা নেই, তো তিন চারটে পিঠে করে নিই, তারপর একবার দিলেই হবে। আর একটু মোরব্বা দিয়ে দিচ্ছি এইভাবে। তো আবার আমি মিশ্রণটা নিয়ে এইভাবে দিয়ে দেব। তো প্রথমে একটু হাত দিয়ে দিয়ে দিলাম, আর এবার আমি চামচ দিয়ে এইভাবে একটু ধারগুলো চেপে চেপে দেব। তো দেখুন এইভাবে চেপে দিয়েছি, আবার আমি পিঠেটা তুলে নেব। তো দেখুন আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন বন্ধুরা আজকের এই পিঠেগুলো। তো এই পিঠেগুলোকে আপনারা কিন্তু নবাব নন্দিনী পিঠে বলতে পারেন। তো যার নামে এত বাহার, আর খেতে না জানি কতটা নবাবী হবে। আর এইভাবে আমি সমস্ত নবাব নন্দিনী পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত নবাব নন্দিনী পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর এখনই কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো উনানটা ধরিয়ে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো জল। আর এই জলের উপর এরকম একটা খাবার রাখার স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেব। আর এখন আমি একটু ঢাকা দিয়ে জল আর স্ট্যান্ডটা ভালো করে গরম করে নেব। তো দেখুন জলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। আর এবার আমি ওই স্ট্যান্ডের উপরে একটা ছিদ্র করা থালা নিয়েছি, তো বসিয়ে দেব। আর ওই ছিদ্র করা থালার উপরে আমি একটা এরকম সাদা পরিষ্কার সুতির কাপড় নিয়েছি, আর কাপড়টা কিন্তু আমি একটু ভিজিয়ে আর নিগড়ে নিয়েছি। আর এই কাপড়টা আমি উপর থেকে দিয়ে দেব। তো ছিদ্র করা থালার মধ্যে কাপড়টা এইভাবে আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি এই পিঠেগুলো দিয়ে দেব। তবে সব পিঠে কিন্তু একেবারে হবে না, তো যে কটা ধরবে সে কটাই আমি এইভাবে গুছিয়ে গুছিয়ে দিয়ে দিচ্ছি।
তো দেখুন এইভাবে পিঠে কটা দিয়ে দিয়েছি। আর এবারে সাদা কাপড়টা এইভাবে ঢাকা দিয়ে দেব। আর এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে দেব। তবে এই পিঠেগুলো তো ভাপাতে খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আপনাদের দেখাবো আজকে এই নবাব নন্দিনী পিঠেগুলো কেমন হয়েছে। তো পিঠেগুলোকে পাঁচ মিনিট আমি ভাপিয়ে নিয়েছি, আর দেখুন পিঠেগুলো কেমন হয়েছে। দেখুন আগের থেকে কালার কিন্তু পিঠেগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, দেখেছেন একটু লাল লাল কালার চলে এসছে। ঠিক এই রকমই হবে। আর হাত দিলেই বুঝতে পারবেন একটু এরকম হাতে একটু নরম নরম লাগবে, আর এই কালার কিন্তু একদম এরকম চেঞ্জ হয়ে যাবে। যখন এইভাবে হবে তো আপনারা বুঝে নেবেন যে পিঠেটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি পিঠেটা নামিয়ে নেব। তো দেখুন পিঠেগুলো নামিয়ে নিয়েছি। আর এবার আমি এইভাবে আস্তে আস্তে পিঠেগুলো তুলে নেব। তো একটু ঠান্ডা করে নেবেন, তো একটু ঠান্ডা করে নিলে পিঠেগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি তুলে নিয়েছি, আর যে বাকি পিঠেগুলো আছে সেগুলো আমি একইভাবে দিয়ে দেব। তো সমস্ত পিঠেগুলো কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই নবাব নন্দিনী পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। আর পিছনটা দেখুন বন্ধুরা খুব সুন্দর কিন্তু ভাপানো হয়ে গিয়েছে। তো প্রত্যেকটার পিছনে। আর এই পিঠেটা কিন্তু মানে ঠান্ডা হয়ে গেলে একটু টাইট হয়ে যাবে, আগে যতটা ঝুরঝুর করে ভেঙে যাচ্ছিল অতটা যাবে না। তবে এই পিঠেগুলো কিন্তু আপনারা রেখে দু তিন দিনও খেতে পারবেন। আর দেখেছেন তো কত দুর্দান্ত হয়েছে আজকের এই নবাব নন্দিনী পিঠেগুলো। আর একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা অসাধারণ সুন্দর হয়েছে। আর এখনই কতটা নরম আছে দেখেছেন তো। এই পিঠেগুলো তো গরম গরম অবস্থায় কিন্তু প্রচন্ড নরম থাকবে। দারুণ হয়েছে আজকের এই নবাব নন্দিনী পিঠেগুলো। তো বন্ধুরা এমন সুন্দর পিঠে তো না খেলেই নয়, তো খেয়ে একটু দেখা যাক আজকের এই নবাব নন্দিনীর পিঠের টেস্ট কেমন হয়েছে। অসাধারণ সুন্দর হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছে। তো বন্ধুরা এইরকম মজার পিঠে তো আপনারা একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এই পিঠেগুলোর টেস্ট কেমন হয়। আর বাড়িতে যদি আপনারা এইভাবে পিঠে বানান তো কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।